উত্তরপ্রদেশের ছায়া এবার এগরায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সকাল থেকেই কড়া পুলিশি নিরাপত্তায় এগরার ফুটপাত জবরদখল মুক্ত করতে নামল মহকুমা প্রশাসন। বৃহস্পতিবার সকাল থেকে ফুটপাত জবরদখল পরিষ্কার করতে দুটো জেসিবি নামানো হয়। এদিন এগরা শহরে পুরসভার চেয়ারম্যান স্বপন কুমার নায়ক, এগরা থানার আইসি অরুণ কুমার খাঁ এবং এগরা মহকুমা পুলিশ আধিকারিক দেবী দয়াল কুণ্ডুর উপস্থিতিতে এই অভিযান চালানো হয়। গতকাল এগরা শহরে হকার ইউনিয়নের একটি বিক্ষোভ মিছিল হয়েছিল, তার 24 ঘন্টার মধ্যেই কড়া পদক্ষেপ নিল পুলিশ প্রশাসন।
প্রশাসনের নির্দেশ আছে, তার জন্য অবৈধ নির্মাণ সব ভাঙা হচ্ছে। মিউনিসিপ্যালিটি আছে, এসডিও স্টাফ আছে, সব বিএমডিসি আছে, যা আছে রাস্তা মুক্ত করা হচ্ছে। না, সবাইকে নোটিশ দিয়েছে, সবাইকে সতর্ক করা হয়েছিল যে যে যা যা আছে তুলে নেবে। তা সেই সময়সীমা পার হয়ে গেছে, তার জন্য আজ ইলিগাল যে এনক্রোচমেন্ট আছে সেগুলো রিমুভাল প্রসেস চলছে।
এদিন এগরা পৌরসভার পৌরপিতা স্বপন কুমার নায়ক জানিয়েছেন, আমরা আজ জেসিবি দিয়ে জবরদখল মুক্ত করছি। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই অভিযান চালানো হচ্ছে। গত 27শে জুন থেকে লাগাতার মাইকিং করে দোকানে দোকানে গিয়েও জানানো হয়েছিল, কিন্তু কিছুজন নিজেরা পরিষ্কার করলেও বহু দোকান এখনও পরিষ্কার করেনি। তাই আজ জেসিবি দিয়ে সব পরিষ্কার করা হচ্ছে।
বুলডোজার দিয়ে আমরা শুরু করছি না, আমরা জেসিবি দিয়েই ভাঙছি, ধরুন বুলডোজারই মতো। সবচাইতে বড় কথা হচ্ছে 24শে জুন আমাদের মুখ্যমন্ত্রী মিটিং ডেকেছিলেন, 127 রাজ্যের 127টা মিউনিসিপ্যালিটি এবং যখন মিনিস্টাররা ছিলেন, সেখানে অনেক এমপিরাও ছিলেন। সেখানে তিনি নির্দেশিকা দিয়েছিলেন পরিষ্কার যে যত সরকারি জায়গা জবরদখলি আছে সেগুলো পরিষ্কার করে দেওয়া। তাতে যদি কেউ প্রতিবাদ করে, আমিও যদি করি, মন্ত্রীরা যদি করে, যদি এমপিরা যদি করে, এমএলএরা করে, কাউন্সিলররা করে, চেয়ারম্যানরা করে, তাকে সঙ্গে সঙ্গে এফআইআর করে থানায় ঢুকাতে হবে। তাই সেই নির্দেশ অনুযায়ী আমাদের 26 তারিখে ডিএম মিটিং, পূর্ণেন্দু মাঝি মহাশয় আমাদের মিটিং ডাকেন, সেখানে আমরা উপস্থিত হই। সেখানে পাঁচজন, পূর্ব মেদিনীপুরের পাঁচজন চেয়ারম্যান, সব এসপি, এসডিও এবং ডিএম সাহেব এবং এডিএম সাহেবরা সবাই ছিলেন। তিনি নির্দেশ দিলেন এই জঞ্জাল মুখ্যমন্ত্রীর নির্দেশে এটা পরিষ্কার করতে হবে। আমরা 27 তারিখে এসে এখানে অ্যাওয়ারনেস দিই, প্রত্যেক দোকানে গিয়ে বুঝাই যে তোমরা ভালোভাবে উঠে যাও, তাতে আমরা তোমাদের স্থানান্তরিত করব। আমরা বারবার করে বলেছি এবং বিভিন্ন সময় গেছে এসডিও সাহেব, আমি এবং আমার কাউন্সিলররা সবাই গেছে, অনুরোধ করেছি। বহুত লোক, 13টা ওয়ার্ডের দোকানদার ভেঙে নিয়ে গেল, এই 1 নম্বর ওয়ার্ডের কিছু দোকানদার থেকে গেল। কী কারণ থেকে গেল আমরা জানি না। আমরা বারবার অনুরোধ করছি। কালকে ওরা মিছিল করে ডেপুটেশন দিয়েছিল বিভিন্ন জায়গা, আমাদের অফিসে গিয়ে তালা চাবি লাগিয়ে দিল। অবৈধ কাজ, তার জন্য আমি বাধ্য হয়ে যারা দুজন করেছে, রঞ্জিত বেরা এবং রাজু সিট, তার এগেনস্টে আমি এফআইআরও করেছি এবং এমনভাবে হ্যাকেল করেছে, কালকে আইসি সাহেবও ছিলেন। তাই আজকে আমরা প্রশাসনের উদ্যোগে সহযোগিতায় প্রচুর দুটো জেসিবি নিয়ে আমরা সব জঞ্জাল মুক্ত করছি, আমরা জবরদখল মুক্ত করছি।
Jahangir Badsa report, JB news.
Hallmark সোনার গহনা কিনতে চাইছেন, কিন্তু বিশ্বস্ত দোকান খুঁজে পাচ্ছেন না, তাই তো? আর ভাবনা চিন্তার প্রয়োজন নেই। আজই আপনার প্রয়োজনে চলে আসুন আমাদের শোরুমে। New Mahaprabhu jewellers and works, আপনার সৌন্দর্য আমার অলংকার, বিশ্বস্ততার একমাত্র ঠিকানা। আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা পাওয়ার একমাত্র ঠিকানা। ভারত সরকার অনুমোদিত HUID certified হলমার্কযুক্ত সোনার গহনা পাওয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনার মনের মতো ডিজাইন অর্ডার অনুযায়ী তৈরি করা হয় ও নিত্য নতুন আধুনিক মডেলের সোনার গহনা পাওয়া যায়। এছাড়াও কম দামে সার্টিফাইড আসল খাঁটি গ্রহরত্ন, চাঁদি রূপোর গহনা, আকর্ষণীয় শোপিস সহ ভাইরাল পলা, শাখা, নোয়া বাঁধানো ও সোনা ও রূপোর সমস্ত জিনিস সাধ্যের মধ্যে দিয়ে থাকি। আমাদের ঠিকানা মিলননগর, পশ্চিম বাজার, সোনাপেত্তা টোল প্লাজার নিকট, গোবিন্দপুর, পূর্ব মেদিনীপুর। আমাদের ফোন নম্বর 8016055885 অথবা 7001738190।
নতুনভাবে পথ চলা শুরু রামতারক হাটের মাইতিদের শাড়ি মহল। নিজেকে অপরূপভাবে সাজাতে আজই আসুন আমাদের দোকানে। এখানে পাবেন সর্বভারতীয় সিল্ক, তাঁত, কাঞ্চিবরম, সাউথ ইন্ডিয়ান শাড়ি এবং বাচ্চাদের পোশাকের বিপুল সম্ভার। প্রোপাইটার বাদল মাইতি, ঠিকানা রামতারকহাট, পূর্ব মেদিনীপুর। আমাদের যোগাযোগ 7063070927।
মার্বেল কেনার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা Marble Hub. Design your dream house. আমাদের পরিষেবায় শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেল ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। আর শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।